আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে। আমরার জীবন ধন্য হইত নবীকে পাইলে, আমরার জীবন ধন্য হইত নবীকে পাইলে। আল্লাহ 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 আল্লাহ। এশকে রাসূল এশকে খোদা, এশকে রাসূল এশকে খোদা, কোরআনে বলে আমরার জীবন ধন্য হইত নবীকে পাইলে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ওয়াস করনে জুব্বা পাইল নূর নবীর প্রেমে, ওয়াস করনে জুব্বা পাইল নূর নবীর প্রেমে। আমরার জীবন ধন্য হইত নবীকে পাইলে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে ঐতিহাসিক ইসাপুর দরবার শরীফের দুইশো একচল্লিশতম ইসালে সওয়াব উপলক্ষে পবিত্র উরুস মাহফিল, যার নামে উরুস হচ্ছে সৈয়দ বশিরউদ্দিন আহমেদ আল হুসাইনি এবং হাসাইনি, উনি শুধু হুসাইনি না হাসাইনিও, যার উরুস উনি কোনো সাধারণ উলি না। ওনার একটি বাস্তব প্রমাণ ইসাপুরের একজন আছে পছন্দ আলী, আমরা পছন্দ আলী কাকা বলি। উনি কিছুদিন আগে আমাকে ওনার একটা কেরামত সম্পর্কে ছোট্ট করে বলেছে যে বাবা, এই দরবারটা আমরা তো ছোট থেকে বড় হয়েছি, এই দরবারের মাহফিল বা এই দরবারের সাহাবজাদারা কোনো সাধারণ না। উনি বলতেছে, উনি ওই বারো ফাইগা নামে একটা জায়গা আছে, ওইখানে ক্ষেত লাগায়, মানে ক্ষেতের সিজন, উনি ক্ষেত লাগাইতেছে। তখন উনি বাবু মিয়া সাহেব অরাইল বাজার থেকে বাড়ির দিকে রওনা দিছে, আসতেছে। তখন ওই পছন্দ আলী জন্য উনি বলতেছে, বাবু মিয়া সাহেব বাড়ির দিকে যাচ্ছেন, দেখছেন নি মানে কিভাবে আদার করছে, আন্দার করছে কিভাবে, দিন কিন্তু আসবে, বৃষ্টি হয়তো অনেক আপনার দিন উড়ায়। তখন বাবু মিয়া সাহেব উত্তরে প্রশ্নের উত্তরে বলল যে তোমার চিন্তা তুমি করো, আমার চিন্তা করার প্রয়োজন নেই। তখন খুব বৃষ্টি এবং তুফান শুরু হয়ে গেছে। তখন পছন্দ লেখাকারা ওই ওই মাজারে এসে দাঁড়াইছে বারিন্দায়, মানে বৃষ্টি হচ্ছে তুফানও হচ্ছে। কিছুক্ষণ পরে দেখে বাবু মিয়া সাহেব বাজার নিয়ে আসতেছে। তখন উনি বলে যে আমি দেখলাম ওনার শরীরে একটু পরিমাণ বৃষ্টি পড়ে নাই।
আসতে হইল কেন? ওনার উনি পুরো তুফান বলল আমরা ভিজে শেষ, সব জায়গায় ভিজে গেছে, কিন্তু বাবু মিয়ার সামনে দেখতেছি উনি আসতেছে, ওনার দিকে একটু বৃষ্টিও পড়ে নাই। তাহলে ওই অলির নাম নিতে কি আমাদের কোনো সংকট আছে? ওই অলি, উনি যে অলি, আর প্রমাণ প্রয়োজন আছে? শুধু অলি না, আওলাদে রাসূল, আহলে বায়াত, রাসূলের বংশ দিয়ে এসেছে। ওই বংশটা খুব দামি। এই দরবারে যারা এসেছেন আজ পর্যন্ত আমার জানা মতে কেউ খালি হাতে ফিরে নাই। তবে নিয়ত সহি হতে হবে, সহি নিয়তে আসতে হবে, মনকে নরম করতে হবে, ভিখারির বেশে আসতে হবে। যদি আমি মনে করি আমি বাদশাহ, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি ওসি, তাহলে শেষ। অলির দরবারে আসবেন, ভিখারির মতন আসবেন, ভিখারির মতন যাবেন, সহি নিয়ত রাখবেন এবং যা এক মনে বলে যাবেন, তাহলে খোদার কসম করে বলি কখন খালি হাতে ফিরবেন না। আর এই উরুস মাহফিল সারা রাত হবে, আরো অসংখ্য উলামা একরাম আসবে। আমরা তো এই দরবারেরই অনেক জায়গায় যাই, এই জায়গায় আমরা তো ওয়াজ করি, আলেমরা কি করবে? যা বলছি যদি বোঝার হই, এই দুই মিনিটের কথাই বুঝে নেবেন। সারা রাত ওয়াজ করে লাভ নাই যদি কথা না বুঝেন। দুই মিনিটের কথা যা বোঝার বুঝে নিতে হবে। এখন বলবেন কি বলে গেছে কিস্তা বুঝেন, যেটা বলছি এটা বারবার স্মরণ করবেন, কি বলছে ওইটা নিয়ে একটা আমল করতে থাকেন, খোদার কসম করে বলি কখন খালি হাতে ফিরবেন না। আমি এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আখির দাওয়ানা।